সালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আসলে খুব একটা দুঃখজনক আপনাদেরকে কাহিনী দেখাবো। মানে কাহিনীটা হলো কি, আপনারা তো জানেন যে আমি ছাদ বাগান করছি, ছাদে টবে করে গাছ লাগাইছি। তো আমার মানে খুব একটা দুঃখজনক মানে কাহিনী হয়ে গেছে আমার সাথে। তো আমরা দেখেন বন্ধুরা, আসেন দেখাই আপনাদেরকে। এখানে দেখেন, দেখাও, মানে আমার এই লাউ গাছের পাতা কে জানি চুরি করে নিয়ে যায় খাইছে। মানে এই যে এখান থেকে উঠাইছে, এই যে তারপরে ওই দিক থেকে উঠাইছে, ওই যে দেখা যাচ্ছে, ওই যে ওই পাশ থেকে দেখা যাচ্ছে। তো একবারে হৃদয়জনক, মানে এখনো গাছটা আমার কাপল, মানে কি বলবো, চুরি করে মানুষের খাওয়া ঠিক আছে, মানুষের ধর্ম দেখেন। এই যে এখান থেকে, এখান থেকে, এখান থেকে, ওই দিক থেকে কাবল আমার লাউ গাছের এই যে এরকম আগাগুলা ছড়াইতেছে, জাংলাতে আমার বিছাই যাইতেছে। তারপরে যে লাউ কাঠি আসতেছে, এই সময়ে আমার এই গাছের এই যে লাউ কাঠি আসছে, এই যে এই সময় আমার গাছ থেকে মানে পাতা চুরি খাইছে। আর এই বন্ধুরা, এই শশা গাছটা মরে যাচ্ছে, মানে প্রচণ্ড শীত, আজকেই রোদ উঠলো, এখান থেকে এই যে এইভাবে গাছগুলো এইভাবে মরে যাচ্ছে। মানে কি আপনাদেরকে বলবো বলেন। এইদিকে শশা গাছগুলো ঝাউরে মরে যাচ্ছে, ওই দিক থেকে আমার লাউ গাছের পাতা চুরি করে খাচ্ছে মানুষ। আর এই যে এই গাছটা এই যে উঠতেছে, সুন্দরভাবে উঠছে। সবরাম্মু, তোমার কাছে এই বিষয়টা কীরকম লাগতেছে কত?
খারাপ তো অবশ্যই লাগবে, কারণ ছোট্ট একটা গাছ থেকে।
জি, ছোট্ট একটা গাছ থেকে আমাদের এখনো জানলাতেই উঠলো না, সেই সময় মানুষের চুরি করে, মানে চোরের আক্রমণ।
না, একটা কথা কি, যদি তার প্রয়োজন পড়তো, যদি বলতো তাহলে এমনি দিতাম, কিন্তু না বলে নিয়ে তো এটা আরো কষ্ট দিছে বেশি না, কারণ ছোট গাছ এখনো সেরকম ভাবে পাতাও নাই, কেবল আগাগুলা আসছে আর এই সময় চুরি করে নিয়ে গেছে তো।
আর তুমি কি মাত্র গোসল করলে নাকি?
হ্যাঁ, গোসল করে রোদে আসলাম।
ও বন্ধুরা, বাজে এখন দেড়টা বাজে। আমি লাঞ্চে আসছি, লাঞ্চে এসে এই ভিডিওটা করলাম। আপনাদেরকে এই নিউজটা দেওয়া লাগতো আমার খুব জরুরি, কারণ মানুষের ধর্ম দেখছেন বন্ধুরা কীরকম ধর্ম। কেবল আমার ছোট্ট ছোট্ট গাছ, আমি কত কষ্ট করে এই টবে মাটিগুলা নিচ থেকে উঠাইছি। এটা তিনতলা বিল্ডিং, তিনতলা বিল্ডিংয়ে মানে যারা ছাদে করে মাটি, ছাদে মাটি টানে কিংবা বস্তা টানে, তারা তো জানে যে কত কষ্ট হয়। আমি মাথায় করে মাটি তুলে এই টবগুলো ভরাইছি, ওই যে একটা টব, ওই টবটা ভরাইছি, ভরে মনে করেন যে আমার এই ভাবে চুরি করে নিয়ে যায় পাতাগুলো খাইতেছে, তাই না?
হুম।
খুব দুঃখজনক কাহিনী না?
দুঃখজনক তো হবেই, কারণ এখন সেই গাছ থেকে আমরা নিজেরাও কখনো পাতা এখনো খাইনি, বা হচ্ছে কোনো একটা ফলও এখনো বড় হয়নি বা ওঠেনি তার মধ্যে হ্যাঁ, ছোট একটা গাছ থেকে
আর কাবল কাঠিগুলো না আসতেছে, আর আমি কত কি আনে দিতেছি, এখানে গোবর মাটি দিতেছি, গোবর সার, তারপরে এই যে হাঁস মুগরির লিটার আনে দিতেছি, দিয়ে আমি গাছগুলো ভালো করে রাখতেছি যে হলে সবাই খাওয়া হবে। যদি আমি একটা
এখন যাকে বলতে যাবো বাসার যে কে নিছে সবাই বলবে কেউ
আর কে নিছে আমরা ধরতে পারছি। এর আগে সোয়াবের আম্মুর যে জুতা চুরি করছিল, ঠিক আছে, এর আগে সোয়াবের আম্মুর জুতা চুরি করছিল, এটা হেই মহিলাই নিছে।
এরা কথা কেন দরকার নেই।
মহিলা মানুষ, এগুলো তো পুরুষ মানুষের কাজ না, এগুলো মহিলা মানুষের কাজই। তো এই কারণে আপনাদেরকে একটু দেখালাম, তারপর আবার একটু ভালো করে দেখেন। আর এই সোয়াব বাবু খুব টেনশনে পড়ে গেছে। সোয়াব বাবু, ওই সোয়াব বাবু এদিকে তাকাও দিনি এখন। আব্বু তুমি খুব টেনশনে পড়ে গেছো, তুমি দেখো দিনি তোমার এই যে শশা গাছগুলো, এই যে বন্ধুরা এই শশা গাছ, শশা সব অনেক খাইছে তাই না সব?
তাকাও,
দেখেন কি করে ও, কি করতেছো এখানে?
তারা হইছে বেগুনে।
কিসের চারা উঠছে আব্বু? না এখানে বেগুনের চারা ওঠেনি বাবা, এখানে বেগুন লাগাইছিলাম বন্ধুরা, বেগুনের গাছ দিছি, এখানে হাজারি বেগুন দিছি, কিন্তু বেগুনের চারা উঠে না। ব্যাপার কি বুঝলাম না, এত সুন্দর করে দিতেছি চারাগুলা উঠেই না, বীজগুলা কইজি উঠে না। এই যে এটাতে দিছিলাম হাজারি বেগুনের চারা, তো এটাতে চারা উঠেই না, একবারে ইয়ে হয়ে আছে। আজকে অনেক দিন পরে রোদ উঠলো বন্ধুরা। আর এদিক থেকে যে শশা গাছগুলো মরে যাচ্ছে, আপনাদেরকে তো বললামই,
না, আমি সেগুলো উঠে যাচ্ছে
শশা গাছগুলো সবের মরে যাচ্ছে,
না, ওদের উঠে যাচ্ছে, এটা
উঠে যাচ্ছে। হ্যাঁ আবার গাছ দিব বাবা, ওইগুলো সব উঠায় দিয়ে আবার নতুনকে আমরা গাছ দিব না। তুমি কি গাছ দিতেছ আব্বু এখানে, কি গাছ?
বাবা এদিক চলো।
বন্ধুরা দেখেন কত শসা ছিল, এই গাছটা মরে যাচ্ছে। এই যে এই কাঠিগুলান আসতেছে, এই যে এই কাঠিগুলান এই যে এই দিক থেকে আসতেছে, এই যে এইদিকে এদিকে আসে, এই যে এইদিকে আসে। অনেকগুলা শসা থাকা অবস্থায় এই গাছটা কেমন জানি ঝাউড়ে যাচ্ছে, মানে শীতের কারণে নাকি। এদিকে কয়েকদিন ধরে 5-6 দিন ধরে খুব লাগারা শীত, এই কারণে এরকম হচ্ছে মনে হয়। আর এই যে এখানে ধনিয়া গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, একবারে আমার জানলার উপরে ঠেকে গেছে দেখি, তাই না সোয়াব?
ওয়াও, হ্যাঁ
ও সোয়াব, একবারে জানলার উপরে ঠেকে গেছে না?
হ্যাঁ, আপেলের চারা।
আপেলের চারা?
হ্যাঁ,
ও তাই নাকি? কি আপেলের চারা লাগাইছো আব্বু এখানে?
নিচে নিচে ছোট্ট
নিচে কই আপেলের চারা উঠছে কই? না আপেলের চারা না, আসো।
না।
হ্যাঁ আপেলের চারাই, তোমার জন্য আপেলের চারাই, আসো তুমি আসো।
হ্যাঁ,
বন্ধুরা এটা আপনাদেরকে আর একবার ভালো করে দেখাই, এই যে এইভাবে নিয়ে গেছে দেখেন, চোরের কোনো ধর্ম নাই, ঠিক আছে? এই যে এইখান থেকে নিচে, এই যে চোরের কোনো ধর্ম নাই। গাছের ওই পাতাগুলো না আমি কেটে দিছি, মনে করছে দেখাইছি। আর কত সুন্দর আগা হয়েছে বন্ধুরা, বলবেন কমেন্ট করে বলবেন। এই যে লাউয়ের কাঠি আসতেছে, লাউয়ের আগাগুলা চলে যাচ্ছে। আপনারা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টকে বলবেন যে এটা মানুষের ঠিক হয়েছে কি না, ঠিক বা অঠিক ব্যাঠিক সব কিছুই বলবেন।
বন্ধুরা এদিকে আমাদের তো গাছের পাতা চুরি করে নিয়ে খাচ্ছে। যদি বলতো যে আমাদের কিছু পাতা প্রয়োজন তাহলে অবশ্যই আমরা দিতাম, হয়তো বা আমরা বলতাম যে গাছ ছোট এখন না বা পরে। তার
আরে নিয়ে যায় ভর্তা খাইছে, তুলে ওর খায়।
ভর্তা খাইছে না তরকারি খাইছে আমি কেমন করে বলবো।
তোর বন্ধুরা 5-7টা পাতা গাছের, মানে নতুন গাছ, যদি হয়তো পুরানা গাছ যে লাউটাও ধরছে।
হ্যাঁ, বড় গাছ পাতা অনেক আছে বেশি, কিন্তু তার তো একটা বিবেক করা দরকার যে হচ্ছে ছোট্ট গাছের থেকে কিভাবে পাতাগুলা নিব। তো ওখান থেকে পাতাগুলা নিয়ে গেছে, ওই জায়গাটা ফাঁকা হয়ে আছে। তো আমরা হচ্ছে দুপুরবেলা দেখে গেছি, পরের দিন সকালে এসে দেখি আর নাই।
আরে না, আমি আর সোয়াব রাত্রেবেলা এসে দেখে গেছি। আমি যে মানে কি জানি বাতাস উঠলো না, কে জানি গেট, ছাদের গেট লাগাইনি, আমি ছাদের গেট লাগিয়ে দিতে আসছি, পরে আসি আমি লাইট ধরে দেখে গেলাম, আমি আর সোয়াব,
আমি তো আর আমি তো দুপুরবেলা এসে দেখে গেছিলাম।
ঠিক আছে, আমি আর সোয়াব রাত্রেবেলা, কালকে রাত্রেবেলা এসে দেখে গেছি যে ভালো ছিল। তো এটা মানে
মানুষের বিবেক কিভাবে যে কাজ করে এটা তো মানে ভাবে পাওয়া যায় না।
রাত্রেবেলায় এটা চুরি করছে, ঠিক আছে, রাত্রেবেলায় চুরি করছে।
হ্যাঁ,
সোয়াব বাবু অনেক টেনশন করতেছে যে গাছের পাতাগুলা কে নিল, তাই না সোয়াব বাবু?
হ্যাঁ, আমি মাই করছি।
এগুলান খুবই বেয়াদবি কাজ করছে না বাবা?
হ্যাঁ, তাড়াতাড়ি এখানে তালা লাগাই যাব, তারপর তখন পুলিশকে ডাক দিব, তখন ধরে এখানে থাকছে।
হ্যাঁ, ছাদে। তারপরে
সবার আইডিয়া গুলো অনেক ভালো, পুলিশ বলে দিবে।
আরে যে শশা গাছগুলো মরে যাচ্ছে, শশা তো যাক আলহামদুলিল্লাহ খাইছি আমরা শশা খাই।
শসা গাছে শসা খাওয়া হয়েছে প্রচুর, কিন্তু আমরা অনেক মানে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা গাছ থেকে আমরা নিজের হাতে গাছ লাগাই সেখান থেকে আবার
বাবা বাবা রে।
পরে এখানে আবার এই যে গাছগুলো উঠাই ফেলে দিয়ে আবার গাছ লাগাইতে হবে।
হ্যাঁ আবার শসার গাছ থেকে মানে অনেক শসা খাওয়া গেছে, আবার অনেক ছোট ছোট শসা আসছে, কিন্তু দুঃখের বিষয় এখন গাছটা মানে মরে যাচ্ছে আর কি, একবার শুকায় যাচ্ছে। জানি না কিসের জন্য এটা হচ্ছে। অন্যান্য গাছ তো এখন টাটকা থাকবে, কিন্তু তারপরেও শীতের আমেজে তারপরেও গাছ একদম শুকায় যাচ্ছে। দেখ এখন হয়তো বা কপালে আর নাই তো এই কারণে আর খাওয়া হচ্ছে না। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের একজন হয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এই পাশের ব্যালকনির মরিচ, মানে ব্যালকনি আমার এখানে ভাগ আছে, এই যে পার্টিশন আছে, তো এই যে টবে একটু আজকে একটু মানে একটু সার দিলাম, টিএসপি সার, টিএসপি, ওই যে টিএসপি সার দিছি গাছের গোড়ায় একটু। গাছ মরিচ কত আছে কিন্তু মরিচগুলো বড় হচ্ছে না বন্ধুরা। আর এই পাশে ওখান থেকে একটা গাছ এখান থেকে এই টবে আনে পার করে দিছি। আর টবগুলো আমি অতি শীঘ্রই চেঞ্জ করবো বন্ধুরা, টবগুলো ছোটো ছোটো হয়ে গেছে মরিচ, এই সব টবগুলো 15 লিটার বালতিতে দিব। এখানে 15 লিটার বালতি কিনবো এই মাসে স্যালারি পেলে, 15 লিটার স্যালারি পাওয়ার পরে কিনে এই যে এই গাছগুলো মরে যাচ্ছে শীতের কারণেই মনে হয়, প্রচণ্ড শীত তো, কোনো রোদ উঠছিল না, আজকে অনেকদিন পর রোদ উঠছে। আর এই যে এখানে আবার ওই যে মরিচ গাছগুলান এই টবে গাড়ছি, এই যে গাছ উঠছে বন্ধুরা, এই যে এই টবে আবার গাড়ছি, তিনটা না দুইটা গাছ উঠছে, ওই যে এ একটা এই একটা, আর এ পাশে এই, আর ওই যে মরিচ এই গাছে, এই গাছের মরিচগুলান বড় হচ্ছে না, ছোটই আছে, একদম ছোট ছোট।
ছোট কিন্তু বড় হচ্ছে না। আর এই সাইডে এই যে এই পাশে ব্যালকনিতে মরিচ এগুলান পাক ধরছে, বীজ বীজ করবো তো পরে আমি যে বালতি কিনতেছি আরও 10 লিটার 15 লিটার, 15 লিটারের বালতিগুলো দিব। 15 লিটার বালতিগুলো দিলে এলা 5 লিটারের বালতি। এই জন্য গাছের শক্তি মানে হচ্ছে না, পাচ্ছে না দেখে মরিচগুলো মনে হয় বড় হচ্ছে না, এই কারণে এই কাহিনীটা। তো বন্ধুরা বলবেন আমার বেলকনি গার্ডেন কীরকম লাগলো, ছাদ গার্ডেন মানে ছাদ বাগান কিংবা বেলকনি বাগান কীরকম লাগলো আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারেন। এর পাশাপাশি রান্নার ভিডিও চলে আসতেছে, অনেক দারুণ একটা রেসিপি আসতেছে, দারুণ একদম অসাধারণ একটা রেসিপি আসতেছে, আপনারা দেখতে মিস করবেন না। সবসময় আমার চ্যানেলে ফলো করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন। একদম ধামাকা ধামাকা রেসিপি আসবে এখন থেকে ইনশাল্লাহ, আশা করি দিব। এই শীতের মধ্যে দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। গরম আসলে তো বা কোনো কথাই নাই, গরম আসলে তো আরও একদম টাটকা টাটকা সব কিছু রান্না হবে। এখন শীতের খাবার তো রাতে তৈরি করে রাখলে হয়তো বা থাকে যাচ্ছে, সেই খাবারটা সকালে খাইতে পারতেছে এরকম। আর গরমের সময় তো একদম সব কিছু টাটকা টাটকা খাবারের রেসিপি আপনারা দেখতে পাবেন একদম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আমার অফিস সময় হয়ে গেছে, আমি অফিসে চলে যাব, লাঞ্চে আসছিলাম।